পোলাও কিন্তু সবাই রান্না করতে পারে, ঝরঝরা এবং পারফেক্ট পোলাও কয়জনে রান্না করতে পারে? রেসিপিটা দেখে নিন, আপনিও এখন থেকে পোলাও রান্না সহজভাবে করতে পারবেন। প্রথমে এক কেজি চালের জন্য আমি এখানে দেড় কেজি করে পানি দিয়ে দিচ্ছি। তার মধ্যে হালকা একটু লিকুইড দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি, হালকা একটু বাদাম এবং কিশমিশ পেস্ট দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, হালকা একটু জৈত্রিক দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কাঁচামরিচ, অল্প একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। এরপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যতটুকু লবণ প্রয়োজন হয়। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুনে একটু বেশি চিনি। এখন দিয়ে দিচ্ছি ঘি অল্প পরিমাণ। এরপরে পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, কিশমিশ অল্প একটু। এখন পানিটা আমি এখানে বয়েল করে নিব সুন্দর করে। পানিটা যখন বয়েল হয়ে যাবে আমি এখানে পোলার চাল দিয়ে দিচ্ছি। চালগুলো অবশ্যই আপনারা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, আমি আগে থেকে আধা ঘন্টা ভিজিয়ে রাখছি। আমার এখানে ছয় কেজি চাল আছে। এখন আমি সুন্দর করে এগুলি নাড়াচাড়া করে ওয়েট করব যতক্ষণ পর্যন্ত আপনার চালে পানিটা টেনে নেবে না। দেখেন এখন মোটামুটি চালে পানিটা টেনে নিছে। এখন উপরে একটু সুন্দর করে লেবেল করে দিচ্ছি। লেবেল করে ঢাকনা ঢেকে দিয়ে আঠারো থেকে বিশ মিনিট রেখে দিব। দেখেন আমি আঠারো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখেন একেবারে ঝরঝরা পোলাও তৈরি হয়ে গেছে, কোনো উপরে শক্ত নরম কিচ্ছু নাই। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা, তার মধ্যে হালকা একটু ঘি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। বাসায় আপনি এভাবে পোলাও রান্না করে দেখুন, বিশ্বাস করেন ভাই আপনি বারবার এভাবে রান্না করবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।